আধ ঘণ্টা পরেই মহন্তজি পা টিপে টিপে উঠে হলঘর থেকে বাইরে বেরিয়ে এলেন। অনেকেই ঘুমিয়ে পড়েছেন, 10-12 জন জেগেছিলাম। আমরা টের পেয়ে বেরিয়ে এলাম। আমাদেরকে দেখেই তিনি বললেন, লক্ষ্মণ ভাইয়া, আমাকে বকো না বা বাধা দিও না, পুষ্করিণী তীর্থের পাড়ে যেতে আমার ইচ্ছা হয়েছে। এই বলেই তিনি দৌড় লাগালেন। লক্ষণ ভারতীজি ও মতীন্দ্র দৌড়ে গিয়ে দুজনে তাকে ধরে ফেললেন। লক্ষণ ভারতীজি তো রীতিমতো তাকে ধমকাতে শুরু করেছেন। ক্রুদ্ধ কণ্ঠে তিনি বললেন, গুরুজি যে কেন আপনার মতো একজন অর্ধ পাগলকে গদিতে বসিয়ে গেছেন জানি না। আপনার কি খেয়াল আছে যে আমরা এখনো শূলপাণির ঝাড়ির মধ্যে আছি? আপনার খেয়ালের বশে কি এতগুলো লোক বেঘোরে মারা পড়বে নাকি? ইত্যাদি। মহন্তজি বললেন, লক্ষ্মণ भैया, हम तुम्हारा गोड़ पकड़ते हैं, मुझे एक दफे जाने दीजिए, आप लोग भी हमारे साथ में कृपया चले। তার এইরকম কাতর উক্তিতে বাধ্য হয়ে লক্ষণ ভারতীজি ঘরের মধ্যে ঢুকে কয়েকটা টাঙ্গি এবং বল্লম বের করে নিয়ে এলেন। আমরা প্রত্যেকে এক একটা হাতে নিয়ে সেই বেদমূর্তি দিবাকরের তপস্যাস্থল হিসাবে বর্ণিত পুষ্করিণীর দিকে যেতে লাগলাম। মন্দির থেকে প্রায় 200 গজ দূরেই এই পবিত্র জলাধার। ধবধবে জ্যোৎস্নায় পর্বত প্রান্তর সব আলো হয়ে আছে, যেন এক রূপকথার রাত্রি, যেন কোনো এক রূপকথার দেশে আমরা এই 12 জন যাত্রী এসে পৌঁছে গেছি। পুষ্করিণীর পূর্ব পারে এসে আমরা দাঁড়ালাম। পুষ্করিণীর জলে চাঁদের কিরণ পড়ায় মনে হচ্ছে স্বর্ণদ্যুতিময় হিরণ্যপাণি যেন মন্দিরে নাই, আছেন এই পুষ্করিণীর নীড়ে। মহন্তজি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ে গুনগুন স্বরে গাইতে লাগলেন, ওং यन्मण्डलं वेदविदो वदन्ति গায়ন্তি যচ্চারণ সিদ্ধসংঘঃ यद् যোগিনা যোগয়ুষাঞ্চ সর্বঃ পুনাতু মাং তৎসবিতুর্বরেণ্যম। এমন সময় রতন ভারতীজি ফিসফিস করে বলে উঠলেন, গুরুজি, উত্তর এবং দক্ষিণ পাড়ের দিকে তাকিয়ে দেখুন, ওরা কারা? আমরা তাকিয়ে বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেলাম। উত্তর পাড়ে দুটি এবং দক্ষিণ পাড়ে দুটি ধুনি জ্বলছে। প্রত্যেক ধুনির কাছে ধ্যানস্থ হয়ে বসে আছেন একজন করে জটা জুটো সাধু। ধ্যানস্থ ধুনির আগুনে এবং চাঁদের আলোতে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি প্রত্যেকের গাত্রবর্ণ উজ্জ্বল তামার মতো, জটার চুলও তাম্রবর্ণ।
তাঁদের গলার রুদ্রাক্ষমালাও তাম্রবর্ণ। মতীন্দ্র আমার কানে কানে বললেন, আমরা আলেয়া দেখছি না তো? আমি চোখ দুটো রুগড়ে নিয়ে আবার তাকালাম, সেই একই দৃশ্য। মহন্তজি বিস্ময়ে বিস্ফারিত নেত্রে তাঁদের দিকে দৃষ্টি রেখে তাঁদের কাছে যাবার জন্য পা বাড়ালেন। লক্ষণ ভারতীজি তাঁকে জড়িয়ে ধরে মৃদুস্বরে বললেন, অবুঝ হবেন না, ওরা হয়তো কোনো সিদ্ধচারণ বা সূক্ষ্মদেহী সিদ্ধ যোগী। যতই কাছে যাবার চেষ্টা করবেন হয় তাঁরা দূরে সরে যাবেন, নতুবা চোখের পলকে অদৃশ্য হয়ে যাবেন। এইখান থেকেই প্রণাম করে আমরা ফিরে যাই, চলুন। মহন্তজি তাঁর কথা গ্রাহ্য করলেন না। ধস্তাধস্তি করে তিনি লক্ষণ ভারতীজির হাত ছাড়িয়ে মাত্র কয়েক পাপড়ি গেছেন, এমন সময় সমস্ত বনভূমিকে প্রকম্পিত করে বাঘের গর্জন উঠল, হুঙ্কারের পর হুঙ্কার। এই হুঙ্কারে মহন্তজির চৈতন্যোদয় হল। তিনি নিজেই লক্ষণ ভারতীজির হাত ধরে পিছন ফিরলেন, দ্রুত চলতে লাগলেন মন্দিরের দিকে। প্রায় 100 গজ এসে একবার পিছন ফিরে দেখলাম। সকলেই দেখতে পেলাম সেই উত্তর দক্ষিণ পাড়ের চারজন মহাত্মা ছাড়া পশ্চিম পাড়েও একজন মহাত্মা। তাঁর ধুনির আগুন দাউ দাউ করে জ্বলছে। একই রকম জটাজুট তাম্রবর্ণ শরীর। তিনি অট্টাট্ট হাসিতে ফেটে পড়ছেন যেন। তাঁর গমকে গমকে হাসির লহর আমাদের কর্ণকুহরে প্রতিধ্বনিত হতে লাগল। আমাদের গাত্র রোমাঞ্চিত হয়ে উঠল। আমরা স্পষ্টত ভয় পেয়েছি। সন্ত্রস্তভাবে আমরা পড়ি মরি করে হলঘরে এসে ঢুকলাম। এসে দেখি আমাদের সাথীরা অঘোরে ঘুমাচ্ছেন। মহন্তজি বললেন, বেচারারা জানতেও পারল না আমাদের এই আশ্চর্য অভিযান এবং অভিজ্ঞতার কথা। এখন তার কণ্ঠস্বরে তাকে সম্পূর্ণ প্রকৃতিস্থ বলে মনে হল। তার ভাবের ঘোর বা দশা কেটে গেছে। সবাই শুয়ে পড়লাম একে একে। মতীন্দ্র জানালো রাত্রি 12টা বাজতে আর 10 মিনিট মাত্র বাকি। আমার কিছুতেই ঘুম আসছে না। সন্ধ্যার সময় আরতিকালে হিরণ্যপাণি মহাদেবকে ঘিরে হঠাৎ বিদ্যুৎ ঝলসে ওঠা, আপনা হতে কর্পূরের প্রজ্বলন এবং একটু আগে পুষ্করিণীর তীরে রহস্যময় সাধুদের দর্শন, পর পর এইসব দৃশ্যপটের কথা চিন্তা করতে করতে চোখ হতে ঘুম চলে গেল। আমি হিরণ্যপাণির উদ্দেশ্যে প্রণতি জানিয়ে মনে মনে প্রার্থনা করতে লাগলাম, হে হিরণ্যরেতা, দৃশ্য বিপদ আপদে তুমিই আমাদের রক্ষক।
অদৃশ্য গোপন যত অন্তরায়, তুমি যদি তা না নিবারণ করো, তবে সত্যপথের অভিযাত্রীকে কে রক্ষা করবে? ডিমের খোলায় যেদিন পাখি আবদ্ধ থাকে, সেদিন সপ্তস্বরের মধুর মূর্ছনা তার কাছে স্বপ্ন। যেদিন সেখান থেকে মুক্তি পেয়ে সে আকাশে ওড়ে, সেদিনই তো তার নবজন্ম, সত্য জন্ম। সেই সত্য জন্ম লাভের অভীপ্সায় যেসব অভিযাত্রী পরিক্রমাবাসী তোমার নাম নিয়ে বেরিয়ে পড়েছে, তাদেরকে তুমি যদি কৃপা করে তপস্যার গোপন রহস্যটি না শিখিয়ে দাও, তাহলে তাদের তপস্যা কি কোনোদিন সার্থক হবে? যদি বলো নিজের মুক্তির জন্য নিজেকেই উদগ্র ও একাগ্র ব্রত জপ পূজায় ঢেলে দিতে হবে, তবে তা কি সম্ভব? মনে পড়ে বেদমন্ত্রের দ্রষ্টা ত্রিত ঋষির ত্রিষ্টুপ ছন্দের প্রার্থনা। স্বয়ং যজস্ব দিবি দেব দেবান কিং তে পাকঃ কৃণবদ প্রচেতাঃ। যথা যজ ধাতুর্ভিদেব দেবানেবা যজস্ব তন্বং সুজাত। তিনি আমাদের সকলের আরতিকে ভাষা দিয়েছেন এই বলে, হে দ্যুতি সমৃদ্ধ দেবতা, আমরা জ্ঞানহীন, আমরা কি পূজা করব, কতটুকুই বা পারব? অজ্ঞান ও অবোধ আমাদের ভজন ও যজনের মূল্য কতটুকু? তুমি নিজেই নিজের আরাধনা করে আরাধনার মন্ত্র শিখিয়ে দাও, সেইখানেই তো তোমার পরমেশ্বরত্ব। বন্য মোরগের ডাক শুনতে পাচ্ছি, তার মানে সকাল হয়ে আসছে। মনে পড়ছে ছোটবেলাকার স্মৃতি। কোজাগরী পূর্ণিমার দিনে আমাদের গ্রামের প্রত্যেক বাড়িতেই ছোট ছোট শিশু ছাড়া প্রায় প্রত্যেকেই জেগে রাত কাটাতেন। আজকাল যেমন কোনো পুজো উপলক্ষে রাত জাগতে হলেই তাস, পাশা, জুয়ার আড্ডা বসে যায়, শিবরাত্রির সময় যারা ভক্ত হয় তারাও যেমন শিবনাম এবং শিবমাহাত্ম্য পাঠ আলোচনা বাদ দিয়ে ভক্তবেশে সজ্জিত থেকে নেশার আসর জমায়, না হয় সিনেমার নায়ক নায়িকাদের সম্বন্ধে নানা সরস চুটকি ঝেড়ে মনে করে ব্রত পালন করা হলো। আগে গ্রাম বাংলায় ধর্মের নামে এইরকম ন্যাক্কারজনক ক্রিয়াকলাপের কথা কেউ চিন্তাও করতে পারতেন না। মা, মাসিমা, পিসিমার দল লক্ষ্মীর পাঁচালী পাঠ করতেন, আর সবাই তাঁদেরকে ঘিরে বসে লক্ষ্মীর মাহাত্ম্য ভক্তি ভরে শুনতেন।
সেই সুর ও কথা এখনো আমার কানে বাজে। নম নম লক্ষ্মী মাতা নম নারায়ণী, করহ সেবকে দয়া ক্ষীরোদনন্দিনী। বিনন্দ রাখাল নামে বিরাট নগরে, হইল সে লক্ষপতি শ্রীলক্ষ্মীর বরে। সামান্য গরিব ঘরের সন্তান বিনন্দ রাখাল কিভাবে লক্ষ্মীর কৃপা কটাক্ষে লক্ষপতি ধনী হয়ে গেলেন, সেই কথা শুনতে শুনতে সবাই ভক্তির আতিশয্যে কেঁদে ভাসাতেন। প্রত্যেক গৃহে একটি প্রদীপ সারা রাত্রি জ্বলত। বাতাসের ঝাপটায় তা হঠাৎ নিভে না যায় সেজন্য একটি বড় হাঁড়ির ভিতর রেখে তার উপর সদা জাগ্রত দৃষ্টি রাখা হতো। গ্রাম বাংলার সকলের মনে এই সংস্কার ও বিশ্বাস ছিল যে কোজাগরীর রাত্রে মা লক্ষ্মী প্রত্যেক গৃহে একবার করে আসেন, ডাক দেন কোজাগরী, অর্থাৎ কে আছো জেগে রে। যদি কোনো গৃহে তার জন্য আবাহনী মঙ্গল প্রদীপ জ্বলে এবং তার জন্য জেগে থাকে, তাহলে তার উপর মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পড়ে, নতুবা মা বিমুখ হয়ে ফিরে যান, গৃহস্বামীর ভাগ্য বিপর্যয় ঘটে। এই সংস্কার ও বিশ্বাসের জন্য কোজাগরী পূর্ণিমা গ্রাম বাংলায় এক নূতন তাৎপর্য বহন করে আনে। আমার মনে পড়ল, যেহেতু সকাল হয়ে গেছে, এখন নিশ্চয়ই মা কংসাবতী নদীর ঘাটে যাচ্ছেন। গোটা রাত্রি জাগরণের ব্রত পালন করে গঙ্গা গঙ্গা বলে ডুব দিতে। মায়ের কথা মনে পড়তেই আমার চোখগুলো ছলছল হয়ে উঠল। লক্ষণ ভারতীজির কণ্ঠস্বর শুনতে পেলাম। তিনি বলছেন, বাঙালি বাবা উঠে পড়ুন, গাঁঠরি গুছিয়ে স্নানাদি সেরে ফেলুন, আজ আমরা আদিত্যেশ্বরের পথে রওনা হব। আমি তাকে কোনো সাড়া বা উত্তর দিতে পারলাম না। তখন আমার কণ্ঠ বাষ্পরুদ্ধ। মন তখন নর্মদা তটে ছিল না, আমি তখন আমার প্রিয় পিতৃপিতামহের ভিটা কালিয়ারা গ্রামে চলে গেছি। চোখের জল মুছে কম্বল গাঁঠরি গুছাতে লাগলাম। অন্য সকলের গুছানো হয়ে গেছে, তাঁরা সকলেই চলে গেছেন স্নানাদি সারতে। আমিও গিয়ে নর্মদাতে নেমে স্নান তর্পণ সেরে শেষবারের মতো মন্দিরে ঢুকলাম হিরণ্যপাণিকে প্রণাম ও পূজা করতে। শিবলিঙ্গের মাথায় জল ঢালবার উদ্যোগ করতেই আমার কণ্ঠে যেন স্বতই উজিয়ে এলো সামবেদের একটি মন্ত্র।
পূজা সেরে আমি সাষ্টাঙ্গে প্রণতি নিবেদন করে বেরিয়ে এলাম মন্দির থেকে। অন্যান্য নাগা সন্ন্যাসীরা আমার আগেই পূজা করে গেছেন। হলঘরে গিয়ে দেখলাম সবাই যাত্রার জন্য প্রস্তুত হয়েছেন। সকলের সঙ্গে আমিও ঝোলা, গাঁঠরি, কমণ্ডলু ও লাঠি হাতে বেরিয়ে পড়লাম। শিঙা ডমরু বাজাতে বাজাতে হারা নর্মদে ধ্বনি তুলে তিনবার মন্দির প্রদক্ষিণ করে আমাদের যাত্রা শুরু হল। নর্মদার তট ধরে কিছুটা পশ্চিম দিকে হেঁটে যাবার পরেই কঠিন পার্বত্য পথ শুরু হল। চড়াইয়ের পথে এক বিরাট মালভূমির উপরে উঠে এলাম। চারদিকেই বড় বড় গাছের জটলা। শাল, মেহগিনি, পিপলাশ গাছ ছাড়াও বাংলাদেশে যে অর্জুন গাছ দেখা যায়, সেই অর্জুন গাছও প্রচুর দেখলাম। আর একরকম গাছ দেখলাম, সেগুলি বেশ উঁচু, তাদের কাণ্ডগুলিও অর্জুন গাছের চেয়ে অনেক সাদা। লক্ষণ ভারতীজিকে জিজ্ঞাসা করা মাত্রই তিনি বললেন, ওইগুলির নাম ধব গাছ। মুন্ডমহারণ্য বা ওঙ্কারেশ্বরের ঝাড়িতে যেমন একটি শালের পরেই একটি সাজা গাছ দেখা যায়, এখানেও তেমনি একটি ধব গাছের পরেই একটি তিন্দুক গাছ দেখা যায়। ওই দেখো তিন্দুক গাছ। ধব ও তিন্দুক গাছের কাছাকাছি বাঁদিকের ঢালের দিকে তাকিয়ে দেখো, কুব্জ, শমী, কেশর, শিমুল এবং খদির গাছের সমাবেশ। ধীরে ধীরে আমরা আরও ঘন ঘোর জঙ্গলে প্রবেশ করলাম। পথ ক্রমশই দুর্গম হয়ে উঠছে। পায়ের নিচে এবড়ো খেবড়ো পাথরের উপর হাঁটতে বেশ কষ্ট হচ্ছে। মহন্তজিকে নীরব দেখছি। প্রায় 2 মাইল হাঁটা হয়ে গেল, তিনি একটিও কথা বলেননি। মতীন্দ্রকে চুপিসারে জিজ্ঞাসা করলাম, মহন্তজি আজ স্বাভাবিক তো বটেই, গতকাল রাত্রিতে তার উদ্ভট আচরণের কথা স্মরণ করে লজ্জা পেয়েছেন বলে মনে হয়। হুঁশিয়ার, হুঁশিয়ার! লক্ষণ ভারতীজির সাবধান বাণীতে আমাদের আলোচনায় বাধা পড়ল। তিনি সকলকে ঢালের দিকে যে কোনো বড় গাছের আড়ালে লুকিয়ে পড়তে বললেন। আমরা এর কারণ কিছু বুঝলাম না। মহন্তজি গাছের আড়ালে দাঁড়িয়ে স্পষ্টতই অসহিষ্ণু হয়ে পড়লেন। তিনি চাপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, ক্যা হুয়া? কোনো উত্তর না দিয়ে লক্ষণ ভারতীজি মুখে আঙুল চাপা দিলেন। 2 মিনিটও গেল না, আমরা একটা চাপা গোঁ গোঁ ফোঁস ফোঁস শব্দ ক্ষীণভাবে ভেসে আসছে শুনতে পেলাম। একটু পরেই গাছের আড়াল থেকে কিঞ্চিত মুখ বাড়িয়ে দেখি একদল ক্রুদ্ধ বনো মহিষ ছুটে আসছে। আমরা যে পথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম সেই পথেই তারা ছুটে আসছে।
আমরা সামনাসামনি হলে যে কি দশা হতো তা বিধাতাই জানেন। কিন্তু এই ভেবে অবাক লাগল যে লক্ষণ ভারতীজি এত দূরে থেকেও বুনো মহিষের আভাস পেলেন কি করে। ভাববার আর সময় পেলাম না, বুনো মহিষের দল এসে গেছে। তারা আশেপাশে কোনো দিকে না তাকিয়ে হুড় হুড় করে শোঁ শোঁ শব্দে দৌড়ে যাচ্ছে। গলায় তাদের প্রচণ্ড শব্দ উঠেছে গোঁ গোঁ ফোঁস ফোঁস করে। গুনে দেখলাম 15টা মহিষ পেরিয়ে গেল, ওই 16 নম্বরেরটা আসছে। একটা হলুদ আলোর ঝিলিক খেলে গেল, প্রচণ্ড হুঙ্কার দিয়ে মহিষের উপর ঝাঁপিয়ে পড়ল একটা বাঘ। এই অতর্কিত আক্রমণে মোষটা চার পায়ে লাফিয়ে উঠল। প্রচণ্ড নাসিকা গর্জন ও পদসঞ্চালনের সঙ্গে তার বাঁকা শিং দুটো ঘন ঘন ঘুরিয়ে সে বাঘটাকে ঠোকাবার চেষ্টা করল। মহিষটা যে প্রচণ্ড শক্তিশালী তা স্বীকার করতেই হবে। এত বড় বাঘের ঝাপটা সে অবলীলাক্রমে সহ্য করেও দাঁড়িয়ে আছে, গড়িয়ে পড়েনি, বরং শিঙের গুঁতো মেরে জুঝবার চেষ্টা করছে। কিন্তু তার সব চেষ্টাই বৃথা। এক সেকেন্ডের জন্য বাঘটা মহিষের কাছ থেকে সরে এসে বিদ্যুতের মতো আচমকা তার পিছন দিকে ঝাঁপিয়ে পড়ল। মহিষটা কিছু বুঝবার আগেই তার পা ধরে বাঘ এমন এক প্রচণ্ড টান দিল যে মহিষটা টাল সামলাতে না পেরে মাটিতে উপুড় হয়ে পড়ল। মহিষটার গা দিয়ে দরদর করে রক্ত ঝরছে। সে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই বাঘটা এগিয়ে এসে গলায় দাঁত বসিয়ে দিল। তারপর সমস্ত শক্তি দিয়ে এক ঝাঁকুনিতে যমরাজের বাহনকে মাটিতে ফেলে দিল। মহিষের বুকটা প্রচণ্ড জোরে পাথরের উপর আঘাত পেল, কিন্তু সে কিছুতেই উপুড় হল না। তার শিং ঘুরতে লাগল চতুর্দিকে বাঁচার তাগিদে। বাঘ নিজেকে সামলে নিয়ে এবার গলা ছেড়ে ঘাড়ে কামড় বসালো। মহিষটা মাথা তোলার চেষ্টা করলেই বাঘ পিছনের পায়ে ভর দিয়ে এক ঝাঁকুনিতে আবার তাকে মাটিতে চেপে ধরে। এইরকম একঘেয়ে লড়াই কিছুক্ষণ চলার পর মহিষটা তার শেষ শক্তি নিয়ে আর একবার উঠে দাঁড়ালো। তারপর এক ঝাঁকুনিতে বাঘকে মাটিতে ছিটকে ফেলল। নিমেষের মধ্যে বাঘটা আবার ঝাঁপিয়ে পড়ে একটু ডান দিকে হেলে গলায় শক্ত করে দাঁত বসিয়ে বাঁ দিকে লাফ মারতেই মহিষের মাথাটা ভীষণ জোরে মাটিতে এসে পড়ল। আর হয়তো ওর নিজের দেহের ভারেই ঘাড়টা গেল ভেঙে। বাঘটা এবার গর্জন করে উঠল। এটা তার বিজয় হুঙ্কার। তার গর্জনে কানে তালা লাগার জোগাড়। চোখ বন্ধ করে দুই আঙুলে কান চেপে বসলাম।
যখন চোখ খুললাম তখন দেখি বাঘও নাই, মহিষটাও নাই। বাঘটা অত বড় বুনো মহিষটাকে পিঠে ফেলে পালিয়ে গেছে। বাঘ মহিষের রণক্ষেত্র হতে মাত্র 35-40 ফুট দূরে পাহাড়ের ঢালে একটা শালগাছের আড়ালে লুকিয়ে এতক্ষণ ধরে রুদ্ধ নিঃশ্বাসে দুটো ভীষণ জানোয়ারের লড়াই দেখছিলাম। ঘেমে নেয়ে গেছি একেবারে। 4-5 হাত দূরে একটা শিমুল গাছের আড়ালে গাঁঠরি ও কমণ্ডলু পড়ে আছে। পিপাসায় গলা শুকিয়ে গেছে, জল খাওয়ার জন্য কমণ্ডলুটার কাছে যাওয়ার দরকার। দাঁড়াতে গিয়ে পা দুটো থরথর করে কেঁপে উঠল। একটা ছোট গাছের ডাল ধরে সেখানেই আবার ধপ করে বসে পড়লাম। কিছুক্ষণ পরে কতকটা সামলে নিয়ে কমণ্ডলুর কাছে গিয়ে ঢক ঢক করে সমস্ত জলটাই গিলে ফেললাম, যেন প্রাণ ফিরে পেলাম। কারো কোনো সাড়া পাচ্ছি না। বাতাসে বাঘের গায়ের মোটকা দুর্গন্ধ এখনো ভেসে বেড়াচ্ছে। এদিকে সেদিকে ঘুরে ফিরে দেখতে দেখতে একটু দূরে বড় বড় গাছের ধারে বিভিন্ন ঝোপের আড়ালে কয়েকজন নাগাকে দেখতে পেলাম। আরও 5-7 মিনিট পর দেখলাম লক্ষণ ভারতীজি ঝোপঝাড় ভেঙে ঢাল থেকে রাস্তার উপর উঠে গেলেন। কমণ্ডলুর জল পান করে দু তিনবার গলা খাঁকারি দিয়ে চাপা গলায় রব তুললেন, হারা নর্মদে, হারা নর্মদে, হারা নর্মদে। তাঁর উঠে আসার সংকেত পেয়ে একে একে নাগারা ধুঁকতে ধুঁকতে এসে পৌঁছলেন। মহন্তজির ক্ষীণ কণ্ঠে সাড়া পাওয়া গেল, মেরা হালত বহুত বুরা হ্যায়, মুঝে লে যাইয়ে। শব্দ অনুসরণ করে মতীন্দ্রজি এবং আমি আর লক্ষণ ভারতীজি দৌড়ে গেলাম। দেখলাম আমি যে গাছটার আড়ালে ছিলাম তার থেকে মাত্র দুটো গাছের পরেই একটা ধপ গাছের তলায় ঝোপের মধ্যে মহন্তজি হাত পা ছড়িয়ে লম্বা হয়ে শুয়ে আছেন। জোরে জোরে শ্বাস ফেলছেন, তার বুকটা ঘন ঘন ওঠা নামা করছে। তাকে কতকটা জল খাইয়ে সুস্থ করা হলো। তিনি মতীন্দ্রজি এবং রতন ভারতীজির কাঁধে ভর দিয়ে উঠে এলেন তাঁর লক্ষ্মণ ভাইয়ার কাছে। এসেই বললেন, मैं कसम खाता हूँ और कभी इस तरफ नहीं आऊंगा। সবাই এসে পৌঁছেছেন, কেবল দুজন পণ্ডিত মশাইয়ের দেখা নাই। লক্ষণ ভারতীজি ত্রস্ত ব্যস্ত হয়ে কয়েকজন জোয়ান নাগাকে সঙ্গে নিয়ে বড় বড় গাছের তলায় খুঁজতে লাগলেন। কিছুক্ষণ পরে মতীন্দ্রের সাড়া পাওয়া গেল, মিল গয়া লেকিন বেহোশ হ্যায়।
আমাকে মোহন্তজি পাঠালেন দেখতে। গিয়ে দেখি তাঁদের চোখে মুখে জলের ঝাপটা দেওয়া হচ্ছে। তাঁরা ধীরে ধীরে চোখ মেলে তাকালেন। তাঁদেরকে পাঁজা কোলা করে তুলে আনা হলো। প্রায় আধ ঘন্টা পরেই তাঁরা কিছুটা সুস্থ হতেই লক্ষণ ভারতীজির তাগিদে আবার ধীরে ধীরে সবাই মিলে হাঁটা শুরু করলাম। দুই পণ্ডিত দুজন নাগার কাঁধে ভর দিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলেন। হিরণ্যপাণির মন্দির থেকে সকাল 7টায় যাত্রা করেছিলাম। এখানে এসে পৌঁছেছিলাম প্রায় 8:30টায়। এখন বেলা 11টা বাজতে যায়। প্রায় আরও আধ মাইলটা খেটে এই দুর্গম বনপথে হাঁটার পর আমরা উতরাইয়ের মুখে এসে পৌঁছলাম। সাবধানে পা ফেলে লাঠি ঠুকে ঠুকে নামতে লাগলাম ঢালুতে। একটু অসাবধান হলে গড়িয়ে পড়তে হবে খাদের মুখে। মালভূমির সীমা শেষ। বনের প্রকৃতি ক্রমশ বদলে যাচ্ছে। চারদিকে শুধু পাথর আর পাথর, কিন্তু বড় বড় বনস্পতির আর দেখা মিলছে না। প্রায় আধ ঘন্টা উতরাইয়ের পথে হাঁটার পর আমরা মোটামুটি সমতল প্রান্তরে নেমে এলাম। সামনেই মা নর্মদাকে দেখা যাচ্ছে। যতক্ষণ দুর্গম বনপথে হাঁটছিলাম তখন বাঁ দিকেই তাঁর জলধারা দেখতে পাচ্ছিলাম। এখন সামনে দক্ষিণ দিকে তাকিয়ে দেখছি নর্মদা বন পাহাড় ভেদ করে বক্রযান গতিতে সামনে এসে উপস্থিত হয়েছেন। এ অঞ্চলে দেখছি পাহাড় তুলে ফেলে বহু চাষযোগ্য জমি বের করা হয়েছে, তাতে চাষবাসও হচ্ছে। কোনো কোনো জমিতে গম, জোয়ার, ভুট্টার গাছও দেখা যাচ্ছে। ধীরে ধীরে আমরা নর্মদার কিনারে এসে পৌঁছলাম। নর্মদার পবিত্র ধারাকে স্পর্শ ও প্রণাম করে আমরা পশ্চিম দিকে বাঁক নিতেই দূরে একটি মন্দিরের চূড়া দেখতে পেলাম। লক্ষণ ভারতীজি সোল্লাসে চেঁচিয়ে বললেন, ওয়াহি আদিত্যেশ্বর মন্দির দিখাই দেতা হ্যায়, শূলপাণি কা ঝাড়ি খতম হো গই। তাঁর এই কথায় আমাদের কর্ণকুহরে যেন মধু বর্ষণ হল। নাগারা পরস্পরকে জড়াজড়ি করে নাচতে লাগলেন। সকলের মুখে রব উঠছে, স্বস্তি স্বস্তি ওম স্বস্তি।